স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সামিয়া জানা। এবার জানাবো খবরের বিস্তারিত। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পরিবার, মন্ত্রী, এমপি, উপদেষ্টা সহ পতিত সরকারের ১৫০ শতাধিক প্রভাবশালীকে বিচারের মুখোমুখি করতে আইনি প্রস্তুতি নিয়েছে দুর্নীতি দমন কমিশন। এরই মধ্যে ৫ই আগস্ট পরবর্তী বেশিরভাগ দুর্নীতি মামলার তদন্ত কাজও প্রায় শেষ। কোনো মামলাতেই দায়মুক্তি মিলবে না ওইসব আসামিদের। আদালতে সব মামলার অভিযোগপত্র দিবে দুদক। এসব মামলাগুলোতে শেখ হাসিনা সহ আসামিদের শাস্তি নিশ্চিতে আদালতে সাক্ষ্য প্রমাণ হাজির করা সহ নানা প্রস্তুতি নিয়েছে দুদক। আদিত্য আরাফাতের প্রতিবেদন।
২০০৯ সাল থেকে ২৪ সালের জুলাই পর্যন্ত দুর্নীতি দমন কমিশন আওয়ামী লীগের নামে মাত্র দু একজন ছাড়া মন্ত্রী এমপির বিরুদ্ধে কোনো মামলা তো করেইনি, তেমন কারো বিরুদ্ধে অনুসন্ধানও হয়নি। উল্টো 1/11-এর সময় করা দুর্নীতি মামলাগুলো থেকে অনেকেই পান দায়মুক্তি। অন্যদিকে বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে অসংখ্য দুর্নীতির মামলা অভিযোগপত্র দেয় দুদক। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ৫ই অগাস্ট Bangladesh এর রাজনীতির ইতিহাসের বাঁক বদল হয়। ১৫.৫ বছর পর ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা, গঠন হয় অন্তর্বর্তী সরকার।
বিশ্বস্ততার সহিত।
ক্ষমতাচ্যুত হওয়ার পর কেবল শেখ হাসিনাই নয়, পাইকারিভাবে দলটির উপদেষ্টা, মন্ত্রী, এমপি সহ ক্ষমতার ছত্রছায়ায় থাকা ২ শতাধিক ব্যক্তির বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্থ পাচারের অভিযোগে অনুসন্ধানে নামে দুদক। এরই মধ্যে ১.৫ শতাধিকের বিরুদ্ধে মামলা করে সংস্থাটি। সবশেষ রাজউকে প্লট দুর্নীতির মামলায় শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, টিউলিপ সিদ্দিক সহ পরিবারের সদস্যদের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দিয়েছে দুদক। ৫ই অগাস্ট পরবর্তী এখন পর্যন্ত এটিই প্রথম দুদকের অভিযোগপত্র। তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, অবৈধ সম্পদ, অর্থ আত্মসাৎ সহ নানা অভিযোগে শেখ হাসিনা পরিবারের বিরুদ্ধে আরও কয়েকটি অভিযোগপত্র দেওয়ার প্রস্তুতি রয়েছে দুদকের। এরই মধ্যে দলটির যেসব সাবেক মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতি মামলার তদন্ত কাজ শেষ হয়েছে, তাদের মধ্যে রয়েছেন আসাদুজ্জামান খান কামাল, আনিসুল হক, আমির হোসেন আমু, গোলাম দস্তগীর গাজী, টিপু মুনশি, তাজুল ইসলাম, হাসানুল হক ইনু, সম রেজাউল করিম, জাহিদ মালেক, আহম মুস্তফা কামাল, ডাক্তার দীপুমণি, নারায়ণ চন্দ্র চন্দ, আব্দুর রহমান, আব্দুর শহীদ, জিল্লুল হাকিম সহ আওয়ামী লীগের গত ৪ মেয়াদে দায়িত্বে থাকা অন্তত ৪০ মন্ত্রী প্রতিমন্ত্রী। সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান ছাড়াও এমপিদের মধ্যে সাবেক হুইপ শামসুল হক চৌধুরী, নিজামুদ্দিন হাজারী, আলাউদ্দিন নাসিম, আব্দুস সুবহান গোলাপ সহ প্রায় ১০০ জন। এছাড়া পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ সহ অন্তত ২০ জন। সব মিলে ১.৫ শতাধিক ব্যক্তির বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেওয়ার প্রস্তুতি রেখেছে দুদক।
আমাদের যে তদন্তকারী দল রয়েছে তারা বিভিন্ন সাবজেক্ট নিয়ে কাজ করছেন।
সেই তদন্ত সম্পন্ন হলেই আমাদের তদন্তকারী দল চেষ্টা করছেন এই তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য।
তদন্ত সংশ্লিষ্টরা জানিয়েছেন, কমিশনের অনুমোদনের পর এসব মামলার অভিযোগপত্র আদালতে পেশ করা হবে। আদালত তা গ্রহণ করলে ১৫.৫ বছর ক্ষমতার মসনদে থাকা শেখ হাসিনা, তার সরকারের মন্ত্রী এমপিরা বিচারের মুখোমুখি হবেন। আর এসব মামলায় আসামিদের সাজা নিশ্চিতে আদালতে লড়বে দুদক। Aditya Arafat, DBC news, Dhaka.
আইন করে জনগণের আমানত লুটেরাদের হাতে তুলে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। চড়া সুদের প্রলোভন দেখিয়ে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলো থেকে লুট করা হয়েছে অর্থ। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর ব্যাংক নিয়ে নানা তোড়জোড় শুরু হলেও আড়ালে রয়ে গেছে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানের দুর্নীতি। প্রায় ২৫টির বেশি প্রতিষ্ঠানের সাধারণ মানুষের কয়েক হাজার কোটি টাকা আটকে থাকলেও এ নিয়ে খুব একটা মাথা ব্যথা নেই কেন্দ্রীয় ব্যাংকের।
দেশে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানের সংখ্যা ৩৫টি, কিন্তু বিগত সরকারের দুর্নীতি আর অনিয়মে এর প্রায় ২৫টিরও বেশি এখন ডুবতে বসেছে। কেন্দ্রীয় ব্যাংকের নাকের ডগায় ব্যাংকের চেয়ে চড়া সুদের প্রলোভনে একসময় এসব প্রতিষ্ঠান জনগণের আমানত সংগ্রহ করে তুলে দেয় লুটেরাদের হাতে। ৫ই আগস্ট সরকার পরিবর্তনের পর এসব প্রতিষ্ঠানে আটকে পড়া সঞ্চয় ফিরে পাওয়ার আশায় বুক বাঁধেন আমানতকারীরা। তবে ৭ মাস পেরিয়ে গেলেও সে আশায় গুড়ে বালি।
আমি আমার এফডিআর ভেঙে ফেলতে চাই। জানতে চাইলাম আমার টাকা কবে দিবে বা কি অবস্থা। তখন তারা বললো এফডিআর সারেন্ডার করে যেতে, তারা ভেঙে ভেঙে আমাকে টাকা দিবে। কিন্তু এটা ভেঙে ভেঙে কবে কিভাবে টাকা দিবে কোনো ডকুমেন্ট দিবে না বা কোনো স্পেসিফিক টাইমলাইন দিবে না।
ব্যাংক বহির্ভূত ৩৫টি আর্থিক প্রতিষ্ঠানে গ্রাহকের আমানতের পরিমাণ প্রায় ৪৮,০০০ কোটি টাকা, যার বিপরীতে ঋণ ৭৩.৫ হাজার কোটি টাকা, আর তার ২৬,০০০ কোটি খেলাপি। এসব প্রতিষ্ঠানে স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত না করলে পুরো আর্থিক খাতে শৃঙ্খলা আসবে না বলে মত সংশ্লিষ্টদের।
এখানে আমাদের প্রত্যাশা ছিল আর্থিক খাত নিয়েও, অর্থাৎ আর্থিক প্রতিষ্ঠানকে নিয়ে একটা সংস্কারের জন্য একটা কমিটি বা টাস্কফোর্স করা। এই খাতে সংস্কার না হওয়া বা এটা নিয়ে কমিশন না হওয়ার কিন্তু একটা সার্বিক প্রভাব এই ভালো যে আর্থিক প্রতিষ্ঠানগুলো আছে তার উপরও হচ্ছে।
ওটা এখন হচ্ছে টিপ অফ the iceberg, কেননা এগুলোতে আমরা এখন এখন সাধারণ মানুষ এবং মিডিয়ার অ্যাটেনশন হচ্ছে শুধু হচ্ছে কমার্শিয়াল ব্যাংকের উপর। ওদের মধ্যে যে সিনার্জি আছে ওটার মধ্যে এবং সিনক্রোনসিটি আছে, ওগুলো কিন্তু আমরা এখন পয়েন্ট আউট করার জন্য একটা ইন্টিগ্রেটেড একটা প্ল্যান কিন্তু কম্প্রিহেন্সিভ প্ল্যান আমাদের কাছে নাই।
কেন্দ্রীয় ব্যাংকও বলছে, আপাতত ব্যাংকগুলোতে শৃঙ্খলা আনাই তাদের মূল লক্ষ্য।
আর্থিক খাতের মার্কেট সেগমেন্ট করেন, যে মার্কেট পোর্শনে 90% অলমোস্ট ব্যাংকিং সেক্টর, বাকি 10% হবে এনবিএফআই। অতএব প্রথমে এই জন্য বাংলাদেশ ব্যাংক শুরু করেছে আগে কোর ব্যাংকিং সেক্টরটার উপর সংস্কার করতে। এটা সংস্কারের পরেই আমরা নন ব্যাংকিংয়ের উপর কাজ শুরু করব।
এ অবস্থায় ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলো থেকে লোপাট হওয়া টাকা উদ্ধার করে সাধারণ মানুষের কষ্টের সঞ্চয় ফেরত দেওয়ার উদ্যোগ নেবে বাংলাদেশ ব্যাংক, এমন প্রত্যাশা আমানতকারীদের। Redwanul Haque, DBC news, Dhaka.
বেহাল সড়ক, নাজেহাল জনজীবন। 2 বছর আগে মেয়াদ শেষ হলেও সড়ক উন্নয়নের কাজ বন্ধ থাকায় ভোগান্তি বেড়েছে কয়েক গুণ। রাজধানীর উত্তর বাড্ডার পূর্বাচল সড়কের বাসিন্দারা জানান, সড়ক সংস্কারের কাজ ঝুলে থাকায় মারাত্মক দুর্ভোগ সহ্য করেই চলতে হচ্ছে তাদের।
ঢাকা উত্তর সিটির ৩৮ নম্বর ওয়ার্ড। জনপ্রতিনিধি না থাকায় অভিভাবকহীন বাসিন্দারা সুযোগ সুবিধা বঞ্চিত। এখানকার নাগরিকদের সবচেয়ে বড় দুর্ভোগের নাম উত্তর বাড্ডার পূর্বাচল সড়ক। লাপাত্তা ঠিকাদার নির্ধারিত সময় পার হলেও বন্ধ রয়েছে ২ কিলোমিটার দূরত্বের এই সড়কটির উন্নয়ন কাজ।
এটা টোটাল কাজ ধরছে 1.5 বছর উপর হয়ে গেছে, কিন্তু এইভাবেই আছে। এই যে সোয়ারেজ লাইনটা করে যে ওনারা গেছে, এরপর আর কোনো কাজই হয় না।
আমাদের এই রাস্তার জন্য আমরা দীর্ঘদিনের ছেলে মেয়ে নিয়ে চলাফেরায় আমরা ভোগান্ত অবস্থায় আছি। আমাদের ভোগান্তি কোনো শেষ নাই।
খানাখন্দ আর বৃষ্টির পানি জমে থাকায় সড়কটি চলাচলে অনুপযোগী। প্রতিদিন দুর্ভোগ সহ্য করে যাতায়াত লাখের বেশি মানুষের।
অন্তত ২৫ থেকে ৩০ লক্ষ লোকের বসবাস এখানে, সবার ভোগান্তি, তারা যাতায়াত করতে পারতেছে না।
এই রাস্তার কাজ না হওয়ার কারণে আমাদের ব্যবসা অনেকটাই ডাউন হয়ে গেছে।
বেহাল সড়কটি দিয়ে অ্যাম্বুলেন্স আর ফায়ার সার্ভিসের গাড়ি প্রবেশ করতে পারে না, এতে ক্ষুব্ধ স্থানীয়রা।
কোনো অ্যাম্বুলেন্স আসে না এবং আসতে চায় না, কোনো গাড়িও আসতে চায় না। আমরা খুব কষ্টের ভিতরে আছি।
চলাফেরা করতে গেলে অনেকেই দুর্ঘটনা হচ্ছে।
অসুস্থ হইলে আপনার রোগী নেওয়ার মতন কোনো কি নেই, আপনার রাস্তায় মারা যায়।
এখানকার জনদুর্ভোগ কমাতে কাজ করতে আগ্রহের কথা জানিয়েছে বিএনপি।
আমরা চেষ্টা করছি যাতে অন্ততপক্ষে অসমাপ্ত কাজগুলি দ্রুত করা যায় বৃষ্টি আসার আগেই, এবং আমরা স্থানীয়ভাবেও চেষ্টা করব যে আমাদের জনপ্রতিনিধি না থাকলেও সর্বস্তরের জনগণকে নিয়ে মানুষের দুর্ভোগ যাতে একটু লাঘব করা যায় সেই ব্যাপারে আমাদের উদ্যোগ অব্যাহত থাকবে।
সড়কটির সংস্কার কাজ দ্রুত শেষ করে দুর্ভোগ কমানোর আকুতি এলাকাবাসীর। Ariful Islam, DBC news, Dhaka.
শ্রেণীকক্ষ সংকটে প্রতি বছর বরিশাল বিশ্ববিদ্যালয় বাড়ছে সেশন জট। শিক্ষার্থী বাড়লেও বাড়ছে না শ্রেণীকক্ষ সহ আবাসন ব্যবস্থা। এতে বিশ্ববিদ্যালয়ের সুযোগ পেয়েও ভর্তি হতে অনাগ্রহী অনেক শিক্ষার্থী। অবস্থার পরিবর্তনে নতুন বহুতল ভবন নির্মাণের দাবি শিক্ষার্থীদের।
২০১১ সালে প্রতিষ্ঠার পর ২০১২ সালে তিনটি বিভাগ নিয়ে একাডেমিক কার্যক্রম শুরু করে বরিশাল বিশ্ববিদ্যালয়। বর্তমানে ৬টি অনুষদের অধীনে ২৫টি বিভাগে অধ্যয়ন করছেন প্রায় ১০,০০০ শিক্ষার্থী। প্রতিবছর শিক্ষার্থী বাড়লেও বাড়ছে না শ্রেণীকক্ষসহ আবাসন ব্যবস্থা।
২৫টি বিভাগে যেখানে ৭৬টি প্রয়োজন, সেখানে শ্রেণীকক্ষ রয়েছে মাত্র ৩৬টি। কোনো কোনো বিভাগের নেই নিজস্ব কোনো শ্রেণীকক্ষ। এমনকি প্রভিসি থেকে শুরু করে একাধিক শিক্ষকেরও নেই নিজস্ব কক্ষ।
শুধু শিক্ষার্থীরা ভুক্তভোগী না, আমাদের শিক্ষকরাও ভুক্তভোগী। ক্লাসরুম যদি দুটো বা তিনটা হতো তাহলে আমাদের জন্য খুব ভালো হতো।
শ্রেণীকক্ষের সংকটের কারণে আমাদের লেখাপড়ার সমস্যা হচ্ছে, আমাদের নিয়মিত ক্লাস হয় না, ক্লাস ক্যান্সেল করে দিতে হয় আমাদের অনেক সময়।
সেশন জটের আশঙ্কায় ভর্তি হতে অনাগ্রহ অনেকের।
আমরা হয়তো এসে দেখছি যে আমাদের সিনিয়র ব্যাচ বা অন্য ব্যাচের ক্লাস হচ্ছে, যার কারণে হয়তো ক্লাসটা পরে ক্যান্সেল হয়ে যাচ্ছে আমাদের।
বের হইলে সবাই সেশন জটের কথা বলে, একটাই কারণ আমাদের শ্রেণীকক্ষ নাই।
সময়মতো বের হতে পারছেন না শিক্ষার্থীরা।
ক্লাস না থাকায় শিক্ষার্থীদেরকে একটি ক্লাস করার পরে অন্য ক্লাসের যারা আছে, অন্য ইয়ারের যারা আছে তারা ক্লাস করতেছে, তখন ক্লাসগুলো বন্ধ থাকতেছে। এর ফলে সেশন জ্যাম তৈরি হচ্ছে।
দুইটি একাডেমিক বহুতল ভবন নির্মাণের প্রজেক্ট তৈরি করা হচ্ছে। এটি বাস্তবায়ন হলে সংকট কমবে।
আরও অন্তত দুটো শিক্ষার জন্য একাডেমিক বিল্ডিং যদি আমরা তৈরি করতে পারি, ক্লাসের সংকট যেমন নিরসন হবে, শিক্ষকদেরও বসবার জায়গা নেই। এবং এই বিশ্ববিদ্যালয়ে শুধু ক্লাসরুমের সংকট তা নয়, শিক্ষকেরও সংকট রয়েছে। বিশ্ববিদ্যালয়টাকে চলমান রাখার জন্য আমি বিশ্বাস করি ইউজিসি এবং মন্ত্রণালয় আমাদের ব্যাপারে সদয় হবেন।
একটি বিভাগের ৫টি ব্যাচের জন্য একটি শ্রেণীকক্ষ। এতে নিয়মিত ক্লাস করতে না পারায় তৈরি হচ্ছে সেশন জট। DBC news desk.
Khulna বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সম্প্রসারণে শিক্ষার্থী ও শিক্ষকদের দাবিতে পরিণত হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে বারবার উদ্যোগ নেওয়া হলেও কোনো ফলাফল পাওয়া যায়নি। বিশ্ববিদ্যালয়ে আবাসন, ক্লাসরুম ও গবেষণা কার্যক্রমের জন্য তীব্র ভূমি সংকট দেখা দিয়েছে। সমাধান চান শিক্ষার্থী সহ সবাই।
১৯৯১ সালে মাত্র ৪টি ডিসিপ্লিন ও ৮০ জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করে খুলনা বিশ্ববিদ্যালয়। বর্তমানে যার আয়তন ১০৬ একর ও শিক্ষার্থী সংখ্যা ৭,০০০-এরও অধিক। শিক্ষার্থীদের আবাসন, ক্লাসরুম ও ল্যাবরেটরি সংকটের কারণে সম্প্রতি ভূমি অধিগ্রহণের দাবি তোলে শিক্ষার্থীরা। একই সাথে মৎস্য ভবন বিশ্ববিদ্যালয়ের অধীনে করার দাবি তাদের।
ডিসিপ্লিন ওয়াইজ দেখতে গেলে যে সেখানে পর্যাপ্ত পরিমাণে স্মার্ট রুম নেই, ল্যাব রুম নেই এবং যে একটা কমন রুম দরকার সেই কমন রুমটা পর্যন্ত নেই।
ভূমি সংকটের কারণে এই ইউনিভার্সিটিতে পর্যাপ্ত পরিমাণ ল্যাব তৈরি করা যাচ্ছে না। অতি দ্রুত প্রশাসনের উচিত এই সব ক্ষেত্রে একটু দেখা।
মৎস্য ভবনের যে জমিটা বরাদ্দের কথা চলতেছে সেটা যদি বরাদ্দ হয় তাহলে দেখা যাচ্ছে এখানে আমাদের ছেলেদের নতুন আরও একটা বা দুইটা হল হওয়া সম্ভব এবং যেই হলে আমাদের ছেলেদের আবাসনের অনেক বড় একটা সুযোগ সৃষ্টি হবে।
শিক্ষার্থীদের এই দাবির সঙ্গে একমত ছাত্র বিষয়ক পরিচালকও।
খুলনা বিশ্ববিদ্যালয়ের বর্তমান প্রশাসন উদ্যোগ নিয়েছে, সবুজ পাতা একটি প্রকল্প ওঠানো হয়েছে।
আমরা আরও একটা আমাদের পিছনে জায়গা অধিগ্রহণের জন্য চেষ্টা চালাচ্ছি।
শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে ২০৩ একর জমি অধিগ্রহণের ফাইল মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে বলে জানান উপাচার্য।
বিশেষ করে ভূমি সম্প্রসারণের অধিগ্রহণের জন্য আমরা একটা প্রকল্প হাতে নিয়েছি 203 একর। আমাদের উত্তর সাইডে যেটা মৌরি আবাসিক এলাকার মাঝামাঝি যে ফাঁকা জায়গাগুলো আছে, এগুলা অধিগ্রহণের জন্য আমরা অলরেডি একটা প্রকল্প পাঠাইছি এবং বর্তমান এই সরকার এই প্রকল্পটা এডিপিতে সবুজ পাতায় তারা এটা গ্রহণ করেছে।
আর পাইকগাছা কৃষি কলেজকে খুলনা বিশ্ববিদ্যালয়ের একটি ইনস্টিটিউশনে রূপান্তর করা হবে বলে জানান ট্রেজারার।
পাইকগাছার সম্ভাবনা অনেক, বিশেষ করে আঞ্চলিক, প্রাকৃতিক এবং জীববৈচিত্র্যগত হচ্ছে অবস্থানকে হচ্ছে বিবেচনা করলে তো ওখানে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা এবং গবেষণা কার্যক্রম সম্প্রসারিত হবে এবং তার প্রশাসনিক প্রক্রিয়া চলমান রয়েছে।
৭,০০০-এরও অধিক শিক্ষার্থী নিয়ে চলমান এই বিশ্ববিদ্যালয়ে ৩০% আবাসন সুবিধা রয়েছে। DBC news desk.
নীল আকাশের নিচে রংধনুর রঙে ছেয়ে গেছে পুরো এলাকা। এ যেন রং তুলিতে আঁকা কোনো ক্যানভাস। বাহারি ফুলে ছেয়ে গেছে নেদারল্যান্ডসের অ্যামস্টারডাম। টিউলিপ সহ নানা রঙিন ফুলের নয়নাভিরাম দৃশ্য, যে সৌন্দর্য উপভোগ করতে ভিড় জমিয়েছে অসংখ্য পর্যটক।
ফুল ভালোবাসে না এমন মানুষ পাওয়া কঠিন। এমন রঙিন ফুলের সৌন্দর্য দেখলে খিটখিটে আর বিষাদপূর্ণ মানুষের মনও নেচে উঠবে। ডানা মেলে উঠতে ইচ্ছে করবে সুনীল আকাশে। টিউলিপ, ড্যাফোডিল সহ বাহারি ফুলের রঙে রঙিন নেদারল্যান্ডসের আমস্টারডাম।
Ziet, dat is eigenlijk zo groot geworden omdat
বছরের সবচেয়ে বড় কাজ হলো চারা রোপণ করা। আমরা অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে কাজ শুরু করি। বড়দিনের একদিন আগে আমাদের কাজ শেষ হয়। আমরা মোট ৭০ লাখ চারা রোপণ করি।
een bepaalde.
পৃথিবীর সবচেয়ে বড় ফুলের বাগান নেদারল্যান্ডে। নানা রঙের ফুলের সমারোহ এখানে। দৃষ্টি জুড়ে শুধুই মুগ্ধতা। এ দৃশ্য দেখলে খুলে যায় মানুষের প্রাণের দরজাগুলো। নেদারল্যান্ডকে বলা হয় ফুলের স্বর্গরাজ্য। টিউলিপ ফুলের চাষ হয় মার্চের মাঝামাঝি থেকে মে মাসের শেষ পর্যন্ত। এই অনিন্দ্য সুন্দর ফুল দেখতে হাজার হাজার দর্শক ভিড় জমায় বাগানে।
As I told you, I have birthday
আমরা এই সৌন্দর্যে বিস্মিত। পার্কের ফুলের মনোরম গন্ধ এবং চারপাশের সুন্দর রঙগুলো আমাদের খুব পছন্দ।
and.
আমস্টারডামের ড্যাম স্কোয়ারের সামনে বসে টিউলিপ উৎসব। এখানে প্রায় ২ লাখ টিউলিপ ফুল প্রদর্শিত হয়। বিনামূল্যে দেওয়া হয় চারা। সেদিন ইচ্ছে মতো টিউলিপ ফুল সংগ্রহ করা যায়। Nahida Rinthi, DBC news desk.
রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রবাসীদের ভোটদান পদ্ধতি নির্ধারণ নিয়ে কর্মশালায় কথা বলছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
I thank you all on behalf of EC and I see some foreign consultant experts who met me before. They did not tell me very encouraging words when I discussed the issue with them. They always a kind of.
DBC সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।